নতুন ভূমি আইন, সাত দিনে হবে বেদখল জমি উদ্ধার। জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না বললেন জি এম কাদের। সংশোধন হলো আরপিও, ফিরল না ভোট। শেখ হাসিনা পালিয়ে যাননি, যেতে বাধ্য হয়েছিলেন বললেন আইনজীবী। মৃত্যুদণ্ডপ্রাপ্ত মাওলানা আবুল কালাম আজাদের সাজা স্থগিত। ওয়েস্ট ইন্ডিজকে উড়িয়ে সতেরো মাস পর ওয়ানডে সিরিজ জয় বাংলাদেশের। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। দেশে দীর্ঘদিন ধরে জমি বেদখল ও দখলবাজির অভিযোগে ভোগান্তিতে থাকা প্রকৃত মালিকদের জন্য সুখবর এসেছে। সম্প্রতি সরকার নতুন ভূমি আইন পাশ করেছে, যার আওতায় এখন মাত্র সাত দিনের মধ্যেই ডিসি ও পুলিশ প্রশাসনের মাধ্যমে বেদখল জমি উদ্ধার করা যাবে। সরকারের এই উদ্যোগের ফলে দীর্ঘ আদালত প্রক্রিয়া ছাড়াই জেলা প্রশাসক দপ্তর থেকে মালিকরা তাদের জমির দখল ফিরে পেতে পারবেন। ইতোমধ্যে দেশের বিভিন্ন জেলায় আইনটি কার্যকর করতে প্রশাসন ও আদালত একযোগে কাজ শুরু করেছে বলে জানা গেছে। আইনের নতুন ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি জমি জবরদখল হয় এবং তার কাছে মালিকানার বৈধ দলিল থাকে, তাহলে তিনি ডিসি অফিসে একটি আবেদন করলেই কর্তৃপক্ষ তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারবে। একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট বিষয়টি তদন্ত করবেন এবং সাত দিনের মধ্যেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে মালিককে জমির দখল ফিরিয়ে দেওয়া হবে। এছাড়া তদন্ত প্রক্রিয়া দীর্ঘ হলে তিন মাসের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে হবে। প্রমাণিত হলে অবৈধ দখলদারদের সর্বনিম্ন দুই বছর থেকে সর্বোচ্চ সাত বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। অন্যদিকে সম্পত্তি ভাগ বন্টনের বিরোধের ক্ষেত্রে লিগ্যাল এইড সেন্টারের মাধ্যমে বিনা খরচে সমাধান পাওয়া যাবে। এতে ভাই বোন বা ওয়ারিশদের মধ্যে জমি ভাগাভাগি সংক্রান্ত সমস্যাও দ্রুত নিষ্পত্তি করা সম্ভব হবে। তবে সতর্ক করে দেওয়া হয়েছে, ভুয়া মালিক বা জাল কাগজপত্রধারীরা যদি এই আইনের অপব্যবহার করে দখল নিতে চায়, তাদের বিরুদ্ধেও কঠোর শাস্তির ব্যবস্থা থাকবে। জাতীয় পার্টি ও কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হতে দেয়া হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তিনি বলেন, জাতীয় পার্টিকে বাদ দিতে পারলে জামায়াত ইসলামী লাভবান হবে, তাই ষড়যন্ত্র চলছে। আজ বিকেলে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আলোচনা সভায় এইসব কথা বলেন জি এম কাদের। এই সময় সরকারের দেশে গৃহযুদ্ধ বাঁধাতে চাই দাবি করে তিনি বলেন, দেশের ইতিহাসে কখনো এত খারাপ আইন শৃঙ্খলা পরিস্থিতিই ছিল না। এ সময় দলের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেন, জাতীয় ঐক্যমত্যের অভাব দেশে বিভাজন তৈরি করছে। এই সময় জাতীয় পার্টিকে ছাড়া নির্বাচনের চেষ্টা করা হলে তা প্রতিহতের ঘোষণা দেন মহাসচিব।
গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ সংশোধনী দু হাজার পঁচিশের খসড়া নীতিগত চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। এ সময় বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে বিকেলে এক সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বৈঠকের বিষয়ে বিস্তারিত তুলে ধরেন। আরপিআর সংশোধনীতে না ভোটের বিধান ফিরিয়ে আনার কথা জানিয়ে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, না ভোটের একটি বিধান করা হয়েছে। আপনাদের দু হাজার চোদ্দ সালের ভুয়া নির্বাচনের কথা নিশ্চয় মনে আছে। একশো তিপ্পান্ন বা একশো চুয়ান্নটি আসনে একজন প্রার্থী ছিল, সাজানো নির্বাচন ছিল। এই ধরনের নির্বাচন যেন আর না হয়, একজন প্রার্থী থাকলে সেখানে যারা ভোটার আছেন তারা না ভোট দিতে পারবেন যে এই প্রার্থী তাদের পছন্দ না, তখন সেখানে আবার নির্বাচন হবে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাননি, তিনি যেতে বাধ্য হয়েছিলেন বলে মন্তব্য করেছেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। আমির হোসেন বলেন, শেখ হাসিনা এদেশ থেকে যেতেই চাননি, তা বিভিন্ন গণমাধ্যমে এসেছে। তিনি একথাও বলেছিলেন যে আমাকে প্রয়োজনে এখানে হত্যা করে মাটি দেন, তবু আমি কোথাও যাব না। কিন্তু সে সময় প্রেক্ষাপট এমন দাঁড়িয়েছিল যে উনি যেতে বাধ্য হয়েছেন। উনি হেলিকপ্টারে গেছেন, কিভাবে গেছেন দেশের মানুষ দেখেছে। তিনি আরও বলেন, একটা মানবতা বিরোধী অপরাধ হতে হলে একটি সম্প্রদায়কে বা একটি জাতিকে অথবা একটি গোষ্ঠীকে নিশ্চিহ্ন করার প্রক্রিয়া প্রচেষ্টা থাকতে হয়, সেই হিসেবে মানুষকে হত্যা করতে হয়, যা হিটলার করেছিল। ইহুদিদের ক্ষেত্রে জেনোসাইড ও মানবতা বিরোধী অপরাধ দুটোই প্রযোজ্য, কিন্তু এখানে প্রযোজ্য নয়। এটাই আমার মূল বক্তব্য। তাই বাদী পক্ষ যেমন ন্যায় বিচার চান, আসামি পক্ষও আমরাও ন্যায় বিচার চাই। তবে ন্যায় বিচার নিশ্চিত করার দায়িত্ব ট্রাইব্যুনালের, সেটা তারা নিশ্চিত করবেন। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি মাওলানা আবুল কালাম আজাদ ওরফে বাচ্চু মিয়ার সাজা এক বছরের জন্য স্থগিত করেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কারা দুই শাখা থেকে জারি করা এক আদেশে সাজা স্থগিতের বিষয়টি জানানো হয়। আদেশে তার বিরুদ্ধে প্রদত্ত দণ্ডাদেশ আদালতে আত্মসমর্পণ পূর্বক আপিল দায়েরের শর্তে এক বছরের জন্য স্থগিত করা হয়। সরকারি এই আদেশের ফলে মাওলানা আবুল কালাম আজাদকে সুপ্রিম কোর্টের আপিল করার আগে আত্মসমর্পণ করতে হবে, এরপর তিনি আপিল দায়ের করতে পারবেন। মাওলানা আবুল কালাম আজাদ দু হাজার তেরো সালের একুশ জানুয়ারি মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের তৎকালীন চেয়ারম্যান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন আদালত তাকে মৃত্যুদণ্ড দেন। ওই সময় থেকে তিনি পলাতক। ফরিদপুরের সালথা নগরকান্দা এলাকায় তার জন্ম হলেও স্বাধীনতা পরবর্তী সময় থেকে তিনি ঢাকায় বসবাস করেন। তিনি বেশ কয়েকটি বেসরকারি সংস্থার সঙ্গে জড়িত ছিলেন।
এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। দেশ জুড়ে লাইসেন্সধারী খুচরা সার বিক্রেতাদের সনদ স্থগিতের প্রতিবাদে ঝিনাইদহের শৈলকুপা উপজেলায় প্রতিবাদ সমাবেশ, মানববন্ধন কর্মসূচি ও স্মারকলিপি প্রদান করেছেন খুচরা সার ব্যবসায়ীরা। প্রতিনিধি এম হাসান মুসা জানিয়েছেন, আজ সকালে এই কর্মসূচি পালিত হয়। প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন শেষে শৈলকুপার খুচরা সার ব্যবসায়ীরা সহকারী কমিশনার ভূমি সিরাজুস সালেহিনের কাছে স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপিতে তারা অবিলম্বে সনদ স্থগিতের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানান। সাইবার অপরাধ প্রতিরোধ এবং আইসিটি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণের লক্ষ্যে সাতক্ষীরা জেলা সাইবার অপরাধ প্রতিরোধ আইসিটি ও ইনোভেশন কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধি মাসুদ রানা জানিয়েছেন, জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সভা হয়। জেলা আইসিটি অফিসার শরীফুল ইসলামের সঞ্চালনায় সভায় সাইবার নিরাপত্তা জোরদার এবং সরকারি সেবা ডিজিটালাইজেশনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। সভায় বক্তাদের মূল আলোচনা ছিল জেলায় অশ্লীল কন্টেন্ট তৈরি ও প্রচারের লাগাম টেনে ধরা। বাগেরহাটের মোরেলগঞ্জে দুইশো পঞ্চাশ জন প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে শীতকালীন বীজ বিতরণ করা হয়েছে। আজ দুপুরে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে এই বীজ বিতরণের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার হাবিবুল্লাহ। প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছরে কৃষি পুনর্বাসন সহায়তা খাত হতে রবি মৌসুমে বসতবাড়ি ও মাঠের চাষযোগ্য আগাম শীতকালীন শাকসবজি আবাদ বৃদ্ধির লক্ষ্যে বীজ বিতরণ অনুষ্ঠানে স্বাগত বক্তৃতা করেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ সাইফুল ইসলাম। ষোলো ইউনিয়ন ও পৌরসভায় দুইশো পঞ্চাশ জন কৃষকের মাঝে লাউ, বেগুন, মূলা, মটরশুঁটি, পালং শাক, লাল শাক, বাটি শাকের বীজ বিতরণ করা হয়েছে। খুলনা পাঁচ আসন ডুমুরিয়া ফুলতলায় বিএনপির প্রার্থী আলী আসগার লবির সঙ্গে ডুমুরিয়া সাংবাদিক কল্যাণ সমিতির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধি সাব্বির খান ডালিম জানিয়েছেন, আজ দুপুরে ডুমুরিয়া অফিসার্স ক্লাব মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। কল্যাণ সমিতির সভাপতি কাজী আবদুল্লাহ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। ওয়েস্ট ইন্ডিজকে উড়িয়ে সতেরো মাস পর ওয়ানডে সিরিজ জয় বাংলাদেশের। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ জিতলেও দ্বিতীয়টি সুপার ওভারে হেরে বসে বাংলাদেশ। আজকের তৃতীয় ম্যাচটি ছিল তাই সিরিজ নির্ধারণী। অলিখিত ফাইনালে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে দুর্দান্ত খেলেছেন টাইগাররা। আগে ব্যাট করে সাইফ হাসান ও সৌম্য সরকারের রেকর্ড জুটিতে স্কোরবোর্ডে ওঠে দুইশো ছিয়ানব্বই রানের চ্যালেঞ্জিং স্কোর। এই লক্ষ্য তাড়া করতে নেমে লাল সবুজ দলের স্পিনারদের ঘূর্ণিতে তিরিশ দশমিক এক ওভারে একশো সতেরো রানে অল আউট হয় ক্যারিবীয়রা। একশো উনআশি রানের বিশাল জয়ে সহজেই সিরিজ জিতে নেয় মেহেদী হাসান মিরাজের দল। একদিনের ক্রিকেটের সতেরো মাস পর এটি বাংলাদেশের প্রথম সিরিজ জয়। দুইশো সাতানব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই বিপাকে পড়ে ওয়েস্ট ইন্ডিজ।
এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।